একই গন্তব্য, কিন্তু পথ আলাদা। একজনের স্বপ্ন আর একজনের বাস্তবতা দর্শন। মা ও বাপি গ্রাম ছেড়ে প্রথমবার শহরের পথে।
তারে ধরতে পারলে মন বেরি দিতাম, পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
ট্রেনের গান ও ভিড় সুজাতাকে অবাক করে দিল। সে এগুলোর কিছুই দেখেনি। হাওড়া স্টেশন, ভিড়, মা তো অবাক, এটাই কি কলকাতা?
এত লোক থাকে বাপি, আমার তো ভয় করছে রে।
মা, এটা মহানগর, ভয় পেও না মা, আমি আছি তো, এসো আমার সাথে।
স্বপ্নের নগর সুজাতা পৌঁছে শুধু অবাক দৃষ্টিতে যেন সমুদ্র দেখছে।
বলো আগে তুমি কোথায় যাবে?
আগে কোথায় ঘর আছে চল যাই, তারপর স্নান সেরে কালীঘাট যাব।
ঠিক আছে, চলো মা, তাই হবে।
এত ভিড়, এত গাড়ি, তাদের গ্রামে এসব কোথায়? সে একটু বেশ ভয় ভয় পাচ্ছিল।
স্নান সেরে আগে আমায় কালীঘাট নিয়ে চল, মাকে দর্শন করব। তো বড় বাড়ি রে বাপি।
তারপর দুজনে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ল কালীঘাট মন্দির।
মা, তোমার কেমন লাগছে মা নতুন জায়গায়?
হুম, বেশ।
আমার কতদিনের স্বপ্ন তুই পুরো করলি।
ও মা, খাবে জিলাপি? এসো, চলো।
তারপর তারা দুজনে গঙ্গা আরতি দেখে বাড়ির দিকে ফিরল।
ভালোই দর্শন হলো, তাই না মা?
আজ আমার মনটা ভরে গেল রে বাপি।
আমারও খুব ভালো লাগছে।
আজ মাকে দর্শন করে আমি খুব শান্তি পেলাম বাবা।
কি হলো মা, কি ভাবছ?
ভাবছি কত খরচা হলো আজকে।
অফিস থেকে কিছু টাকা অ্যাডভান্স করেছে।
এই নতুন শহর।
তুমি চিন্তা করো না মা। মা, আগাম টাকা আমি ঠিক ম্যানেজ করব, তুমি ভেবো না।
একটু বুঝে শুনে।
সন্দীপ অফিসে দিনগুলো ভালোই কাটছিল। প্রতি সপ্তাহে ছুটির দিন তার মাকে কলকাতার বিভিন্ন জায়গায় ঘোরাতে থাকে। আর মা মনের আনন্দে ছোটবেলার সেই স্বপ্নগুলো পূরণ হতে দেখে। কুমোরটুলির সেই ঠাকুর গড়া, সুজাতার চোখে আনন্দের প্রতিচ্ছবি। এত সুন্দর মহানগর দেখতে দেখতে যেন সুজাতা নিজেকেই হারিয়ে ফেলল কলকাতায়। ভিক্টোরিয়া হলের বাইরের দৃশ্য রাতের, এটা যেন একটা আলাদা জগৎ।
মেট্রো স্টেশন ও উত্তম কুমারের ছবি দেখে বলল,
এটা কে রে বাপি? উত্তম না? কবে দেখেছি সেই রঞ্জনদের টিভিতে।
মা, এটা উত্তম কুমারের নামে স্টেশন।
ও,
ট্রামের শব্দ, টানা রিকশার টুনটুন আওয়াজ, সুজাতা যেন সব কিছুর আনন্দ উপভোগ করছে।
এটা কার বাড়ি রে বাপি, এত সুন্দর?
না মা, এটা বাড়ি নয়, খ্রিস্টানদের ধর্মীয় গির্জা।
সন্ধ্যায় গঙ্গার দৃশ্য দেখে মন জুড়িয়ে গেল।
একদিন গেল চিড়িয়াখানায়। সুজাতার আজ খুব আনন্দ। যা কখনো সে দেখেনি সত্যিকারের জীবজন্তু আজ তাদের দেখার পালা। বাঘ, সিংহ, ভাল্লুক, গন্ডার দেখে সে খুব ভয় পায়, আবার আনন্দ পায়।
কত রকম জন্তু রে,
কত রকমের রঙিন পাখি দেখল তারা, যাদের নামও শোনেনি কখনো। মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে দিনটা কাটছে তাদের।
কি ভয়ঙ্কর সিংহ রে বাপি, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলবে।
চলো মা, আমরা মিউজিয়াম যাই, চলো না, দেখবে কি আছে।
তারা গেল জাদুঘর দেখতে। সেখানে সব পুরানো নিদর্শন দেখে সুজাতার চক্ষু গোল গোল হয়ে গেল। সে বলল,
কিরে, সবই তো কঙ্কাল, এখানে আবার ভূত টুত নেই তোর বাপি?
বলে তারা দুজনেই হাসতে শুরু করল। তারপর তারা বেরিয়ে আসল। রাস্তায় খুব ভিড়, লোকজন খেতেই ব্যস্ত। এত বড় মিউজিয়াম ঘুরে খিদে পেয়েছে মনে হয়।
চলো মা, কিছু খাই।
আরে বাপি, মাথাটা কেমন ঘোরাচ্ছে রে।
কি হলো মা? মা, ও মা, আরে কি হলো? বসো একটু এখানে।
এখন ঠিক লাগছে আন্টি? আর একটু জল খাবেন? মনে হচ্ছে খালি পেট, তাই গ্যাস ফর্ম হয়েছে। একটু কিছু খেয়ে নিন, সুস্থ লাগবে। বাড়ি কোথায়? নিয়ে যেতে পারবেন একা?
না, কিন্তু আমার অফিসের একটা মিটিং আছে কিছুক্ষণ পরে। বাড়িতে আর কেউ নেই, মা একা।
চলুন, কোনো অসুবিধা নেই, আমি যাচ্ছি আপনার সাথে। কিছু প্রবলেম হচ্ছে আন্টি?
না না, ঠিক আছি।
হ্যাঁ মা, বলছি আমার আসতে একটু সময় লাগবে, একটু প্রবলেম হয়েছে, তুমি চিন্তা করো না, আমি বাবাকে ফোন করে দেব।
মা, তুমি থাকো, আমি তাড়াতাড়ি চলে আসব। তোমাকে রান্না করতে হবে না, আমি রাতের খাবার নিয়ে আসব। আ, বলছি, আপনার বাড়িতে কোনো প্রবলেম হবে না তো? সেরকম হলে আমি বরং মিটিংটা ক্যান্সেল করে দিই।
না না, ঠিক আছে, আমি বাবাকে বলেছি আপনি ফিরলে বাবা এসে নিয়ে যাবেন আমাকে।
সন্দীপ মিটিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে সুজাতা ও তৃষার মধ্যে বেশ আলাপ শুরু হয়। প্রথমে তৃষা নিজের পরিচয়, পরিবার সব জানায়। তারপর সুজাতা নিজের কষ্টের জীবনের গল্প শোনায় তৃষাকে। দুজনের বেশ ভাব জমে ওঠে। সুজাতার খুব ভালো লাগল মেয়েটির ব্যবহার। বিদেশ বিভুঁইয়ে কেই বা কাকে সাহায্য করে এত। সে তাকে বারবার করে আবারও তার বাড়ি আসার অনুরোধ করল। এক ঘন্টার মধ্যেই সন্দীপ ফিরে আসল এবং তৃষাকে তার বাবা এসে নিয়ে গেল।